তৃতীয় বিয়ের মাত্র চার মাস পেরোতেই সুখবর দিয়ে আলোচনায় উঠে এসেছেন তনি, এমন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একাধিক পোস্ট ও ভিডিও। ভাইরাল হওয়া ক্লিপে তনিকে হাসিমুখে আবেগঘন কণ্ঠে কথা বলতে দেখা যায় বলে দাবি করা হচ্ছে। তিনি নাকি বলছেন, জীবনের নতুন অধ্যায়টি তার জন্য শান্তি ও স্থিরতা নিয়ে এসেছে, আর সামনে যে খবরটি আসছে তা তার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তগুলোর একটি। ভাইরাল বর্ণনায় বলা হচ্ছে, তনি কৃতজ্ঞতা প্রকাশ করে উল্লেখ করেন, আগের অভিজ্ঞতাগুলো তাকে শক্ত করেছে, আর বর্তমান সম্পর্ক তাকে ভরসা দিয়েছে। তিনি সবাইকে ধৈর্য ধরতে অনুরোধ করেন এবং বলেন, সময় এলে সবকিছু নিজেই পরিষ্কার হবে। এই কথাগুলো থেকেই অনেকে ধারণা করছেন, সুখবরটি ব্যক্তিগত জীবনের বড় কোনো ঘোষণা, যা শিগগিরই আনুষ্ঠানিকভাবে জানানো হতে পারে। তবে পুরো বক্তব্যের প্রেক্ষাপট ও সময়কাল এখনও স্পষ্ট নয়। বিশ্লেষকদের মতে, এমন ঘোষণায় কাটাক্লিপ নয়, পূর্ণ বক্তব্য ও অফিসিয়াল নিশ্চিতকরণই শেষ কথা। আপাতত ভক্তদের মধ্যে উত্তেজনা ও শুভকামনা দুটোই তুঙ্গে, আর সবাই অপেক্ষায়, তনি নিজেই কবে বিস্তারিত।